আরজিকর ধর্ষণ খুনের এক বছর উপলক্ষে আজ যে নবান্ন অভিযানে ডাক দেওয়া হয়, তাতে হাওড়া ও কলকাতায় ধুন্ধুমার কাণ্ড। হাওড়া সাঁতরাগাছিতে আন্দোলনকারীরা বিক্ষোভ দেখাতে দেখাতে ব্যারিকেড টপকাতে যায়, কিন্তু পুলিশ মাইকিং করে তাদের বোঝাবার চেষ্টা করে। এদিকে কলকাতার পার্ক স্ট্রিটে বিক্ষোভকারীরা ব্যারিকেড ভেঙে এগোতে গেলে পুলিশের সাথে ধস্তাধস্তি হয়। সেখানেই শুভেন্দুর সাথে কথা অভয়ের মা মাথায় চোট পান, তাকে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়। নবান্ন অভিযান সফল, সারা বাংলার মানুষ আজ এক হয়েছে।
একটু আমরা আছি এখানে।
প্লে করবো ছবিটা, ইনজেস্ট না হলে প্লে করবো।
দাদা সরে যান, সামনে থেকে সরে যান।
প্লে করে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও। ইটের ছবি, গেট খোলা ছবি হয়ে গেছে, এবার এই ছবিটা দেখো, প্লে করেছি।
মাসিমা নিরস্ত্রভাবে এসেছিলেন, কোন রকম অস্ত্র নেই হাতে, তারপরে পুলিশের এই ব্যবহার, কি বলবেন?
পুলিশ নির্লজ্জ পুলিশ, সেটা আমরা সেই 9 তারিখ দেখেছিলাম। তার মধ্যে যে এত নির্লজ্জ হয়ে যাবে,
মেরে মাথা ফুলিয়ে দিয়েছে।
পুলিশ,
আপনি তো আহত হয়েছেন, এই অবস্থায় যাবেন নবান্ন পর্যন্ত?
অবশ্যই যাবো। ভেঙে দেওয়া হয়েছে, ফুলিয়ে দেওয়া হয়েছে।
এগিয়ে চলেছে, কাকিমা মাথায় হাত দিয়ে হাঁটছেন।